আজকে একটু ভিন্ন রকমভাবে ডিম রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন আমি কিভাবে ডিম রান্না করেছি মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। আজকে একটু অন্যরকমভাবে ডিম রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো ডিমটা রান্না করার জন্য আমি ফার্স্টে ডিম তিনটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ছিলে এখন এই যে মাঝখান থেকে কেটে নিয়েছি। তিনটা ডিম আমি 6 টুকরা করে নিয়েছি আর আজকে কিন্তু এইভাবেই রান্না করব। তো ডিমটা আমি ফার্স্টে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানে এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে ফার্স্টে দিয়ে দিয়েছি লবণ, তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। এখন আমি ডিমটা খুব ভালোভাবে কিন্তু ভেজে নিব। হলুদের গুঁড়া আর লবণটা এভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিলে কিন্তু ডিমের কালারটা অনেক সুন্দর আসে। আর এটা যেহেতু মাঝখান থেকে কেটে নিয়েছি, ওইভাবে কিন্তু হাতের সাহায্যে মাখানোও পসিবল না, তাহলে কুসুমগুলো বের হয়ে আসতে পারে, এই জন্য এভাবে ভেজে নিতে হবে। তো একটা পাশ একদম দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ডিমের অন্য সাইডটাও এইভাবেই ভেজে নিব, তার জন্য আমি ডিমগুলো অন্য পাশ চেঞ্জ করে দিচ্ছি। দুইটা পাশে আমি খুবই ভালোভাবে ভেজে নিব। দুইটা পাশ ভালোভাবে আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি ডিমগুলো কিন্তু একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এই তেলের মধ্যে পুরো রান্নাটা কমপ্লিট করে নিব। ডিমগুলো উঠিয়ে নেওয়ার পরে ফার্স্টে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ পেস্টও ইউজ করতে পারেন। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে এখন দিয়ে দিয়েছি গোটা জিরা, 2 টুকরা দারচিনি আর তেজপাতা। এটার থেকে যখন সুন্দর একটা স্মেল চলে আসছে এখন দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। তো আমি ফার্স্টে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর দিয়ে দিয়েছি লবণ। এখন সামান্য একটু পানি দিয়ে গুঁড়া মশলা অ্যাড করবো, না হলে আবার মশলাগুলো সব পুড়ে যাবে। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া আর দিয়ে দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কে কেমন ঝাল খান আর কি। আমি এখানে দিয়েছি মরিচের গুঁড়া। দেওয়ার পরে এখন একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ, তেলগুলো কিন্তু উপরে চলে আসছে। এখন আমি যা আলু কুচি করে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিচ্ছি। আজকে এভাবে আলু কুচি করে এভাবে রান্না করব। তো আলু কুচিটা দেওয়ার পরে একটু পানি দিয়েছি কষিয়ে নেওয়ার জন্য আলুটা। এদিকে ডিমগুলো তো আমি ভেজে নেওয়া শেষ। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, তাই না? তো আলুটা ফার্স্টে কষিয়ে নেওয়ার পরে এখন আবার একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব।
এই যে এভাবে কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। একটা আলু আমি দেখলাম চেক করে, তো সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আরও চিকন করে বেশি একটা টাইম লাগবে না। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, পানিটাও কিন্তু দেখেন ফুটে গিয়েছে। এই পর্যায়ে এসে সব ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলে ঝোলটা ডিমের সাথে মিশবে ভালো আর খেতেও মজা হবে। ঝোলটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। এখন ডিমগুলো অন্য পাশটা একটু চেঞ্জ করে দিই। এটা খুবই কিন্তু আলতো হাতে করতে হবে। তারপরেও দেখেন একটা ডিমের কুসুম কিন্তু বের হয়ে গিয়েছে, ওইটা আগে থেকে একটু বের হয়ে গিয়েছিল আর সবগুলোই ঠিকঠাকভাবে আছে। আর একটু ঝোলটা যখন কমে আসবে ঠিক তখন আমি নামিয়ে নিব। আর যেহেতু আলুর ঝোল খুব বেশি কমাইলে পরে আবার একদমই ঝোল থাকবে না, সব চুষে নেবে। তো এখন চুলাটা অফ করে দিব। এই পর্যায়ে আপনারা চাইলে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তাহলে আরও টেস্টি হবে। আমার বাসায় ছিল না তাই আমি অ্যাড করতে পারি নাই। তো এই যে তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি ডিম রান্না। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও মজা হয়েছিল। এইভাবে আমি ডিম রান্না ফার্স্ট করলাম আর এভাবে আলু কুচি দিয়ে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।